সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বর্ষাকাল চলছে, আর বর্ষাকালে আমরা জানি আমাদের গাছগুলো অনেক বেশি সবুজে ভরে উঠেছে আর প্রচুর ফুল ফল দিচ্ছে, কারণ এই বর্ষার জলে থাকে প্রচুর পরিমাণে পুষ্টিমৌল। কিন্তু এই বর্ষার কালটাই কিন্তু আমাদের গাছের পক্ষে যেমন উপকারী তেমনই কিন্তু ক্ষতিও হয়, কারণ এই বর্ষার জলে আমাদের গাছের গোড়াগুলো পচে যেতে পারে। কারণ আমরা জানি সঠিক পরিমাণে গাছের মাটি যদি তৈরি না করা হয়, মানে গাছের ড্রেনেজ সিস্টেম ঠিক না থাকলে কিন্তু গাছের গোড়া আপনার রুট আপনার ক্ষতিগ্রস্ত হবে বা গাছের গোড়া কিন্তু পচে যাবে। কি করে বুঝবেন যে গাছের গোড়া পচে গেছে আর কিভাবে এই গাছটাকে আপনি সুস্থ করতে পারবেন, আসুন জেনে নিই আজকের এই ভিডিওটি। প্রথমেই আপনাকে গাছের গোড়া পচে গেছে বুঝবেন কী করে? দেখবেন গাছের পাতাগুলো ঝিমিয়ে যাচ্ছে আর সেই ডালগুলো দেখবেন কালো কালো হয়ে গেছে, তার মানে বুঝবেন ওই ডালগুলো পচে যাচ্ছে। আর তখনই বুঝতে হবে এই গাছের গোড়াটিও এফেক্টেড হয়েছে। প্রথমে যে কাজটা আপনাকে করতে হবে সেটা হলো গাছের গোড়া যে ডালটা পচে গেছে সেই ডালটার অনেকটা নিচ থেকে আপনাকে কেটে কোনো ভালো ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আপনাকে কিছু ওষুধ আছে যেগুলো আপনাকে জলের সাথে মিশিয়ে গাছের গোড়ায় দিতে হবে। প্রথম ওষুধটা হচ্ছে রুট হরমোন। এই যে দেখেন এটা রুট হরমোন। এই রুট হরমোনটা আপনার, এটা হচ্ছে গ্রানুলার ফর্মে আছে, এখানে একটা চামচ আছে, এটা হাফ লিটার জলে আপনাকে 1 গ্রাম মেশাতে হবে। সেকেন্ড থিং যেটা হচ্ছে হিউমিক অ্যাসিড, এটা দাম হচ্ছে 102 টাকা, আপনি 100 টাকায় পেয়ে যাবেন। আর এই রুট হরমোনটার দাম হচ্ছে আপনার 37 টাকা। এগুলো কোনো নার্সারিতে আপনি পেয়ে যাবেন। এটাও আপনি এই হিউমিক অ্যাসিডটা আপনি মেশাবেন 1 গ্রাম হাফ লিটার জলে। তার সাথে আপনাকে যেটা মেশাতে হবে সেটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড। এটা আপনি কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন, এটারও খুব বেশি দাম নয়, এটা আপনি 40 টাকা পেয়ে যাবেন। এটাও আপনি 1 চিপি মেশাবেন হাফ লিটার জল। এর সাথে আপনাকে মেশাতে হবে কোনো ভালো ফাঙ্গিসাইড। ভালো করে গুলিয়ে আপনাকে গাছের গোড়া দিতে হবে। কিন্তু গাছের গোড়ায় এই লিকুইডটা দেওয়ার আগে, এই মিক্সচারটা দেওয়ার আগে আপনাকে গাছের গোড়াটা ভালো করে খুঁড়ে নিতে হবে। এই মিক্সচারটা ঠিক এরকমভাবে আপনাকে 15 দিন অন্তর অন্তর গাছের গোড়ায় দিলেই আপনার গাছ কিন্তু দেখবেন আস্তে আস্তে নতুন পাতা গজাতে শুরু করেছে বা গাছটা আস্তে আস্তে ভালো হতে শুরু করেছে। এরকমভাবে আপনারা গাছকে নষ্ট হয়ে যাওয়া গাছকে আপনারা বাঁচাতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।